Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শাওয়ালের রোজা রেখেছি আমরা, তো ইফতার করব। ভাবলাম যে ছোট্ট একটা সহজ একটা ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজে এবং খুব মজা করে এই ইয়াটা বানানো যায়। এটা হচ্ছে কুমড়ো ফুল দিয়ে ডালের বড়া। এই যে এখানে আমাদের বাগানের ফ্রেশ কুমড়ো ফুল নিয়ে আসলাম, কিছু ফ্রেশ ধনেপাতা নিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ। এটা খুবই ইজি বানাতে, খুবই অল্প কিছু উপকরণ লাগবে। এখন আমি সবগুলো একটু ইয়া করে নিব, এটা কুচি করে নিব, এটাও কুচি করে নিব। পেঁয়াজটা আমি অলরেডি কুচি করে নিয়েছি। এখানে একটা বড় বড় সাইজের পেঁয়াজ আছে। আর কাঁচামরিচ যে যতটুকু খেতে চান এভাবে দিবেন। আর এখান থেকে হচ্ছে আমি দিব অল্প হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর কিছুই লাগবে না। আর হচ্ছে প্রয়োজনীয় লবণ। আমি যদিও এই এখানে এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণ, 1.5 কাপ পরিমাণ ডাল বাটা আছে। এই ডালটা আমি আগেই ব্লেন্ড করে দুই একটা কাঁচামরিচ আর অল্প কিছু পেঁয়াজ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এই উপকরণগুলো অ্যাড করবো আর কি। আপনারা চাইলে একসাথেও আগেও মাখিয়ে না রাখলে একসাথেও মাখানোর পরও ভাজতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি যেমন একটু আগে মাখায় রাখি কেন, ভাল লাগে খেতে, মজা লাগে। আবার আছে আমাদের যেমন সময় কম হাতে, সে কারণে আর কি একটু শর্টকাট করার জন্য। যাই হোক, এখন আমি এগুলো সব কুচিগুলো এই ডালের মধ্যে দিয়ে এটা ভালো করে মিক্সড করব। এই তো সবগুলো আমি এখন দিয়ে দিলাম এটার মধ্যে। পেঁয়াজ কুচি, তারপরে ধনেপাতা কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, তারপরে একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, আর কিছুই লাগবে না দেওয়া। এখন এটা ভালো করে মিক্স করব। এই তো এখন আমার খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন যা শুধু এরকম শেপে, যে যার যতটুকু ইচ্ছা ততটুকু এরকম শেপ করে করে শুধু ভাজবেন। এখন আমি একটা চুলায় একটা কড়াই বসায় দিব। এই তো তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এখন এই যে একটা একটা করে দিয়ে দেব। পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে, তাহলে বড়াটা খুব মজা হবে।
এই তো রেডি হয়ে গেল আমার মজার একদম ডালের কুমড়ো ফুল দিয়ে ডালের বড়া। এভাবে আপনারা খুব সহজেই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।